আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা জানব কবরস্থানে আমরা কেন আওয়াজ শুনতে পাই না, জান্নাত ও জাহান্নামীদের। মানুষ মারা গেলে তাকে কবরস্থান করা হয়। কবর জীবন শুরু হয় মৃত্যু থেকে এবং চলতে থাকে কেয়ামত পর্যন্ত। ইসলামের দৃষ্টিতে কবর জীবন কারোর জন্য হবে জান্নাতের একটি অংশ, আবার কারোর জন্য জাহান্নামের কঠিন শাস্তির স্থান। কবরের শাস্তি সম্পর্কে পবিত্র কোরআন ও সহিহ হাদিসে বহু দলিল রয়েছে। তবে অনেকেই প্রশ্ন করেন, যদি কবরের আযাব সত্য হয় তাহলে মৃতদের চিৎকার শব্দ আমরা শুনতে পাই না কেন? আজ আমরা এই প্রশ্নের উত্তর বিশ্লেষণ করব ইসলাম ও বিজ্ঞানের আলোকে। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি মুনাফিকদের দুবার শাস্তি দেব, অতঃপর পরকালেও তারা মহাশাস্তির দিকে প্রত্যাবর্তিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হবে জাহান্নামের জান্নাতের বাগান অথবা জান্নাতে জাহান্নামের গর্ত।
হ্যাঁ, ঠিক আছে।
হাদিসের বর্ণনায় কবরের শাস্তি সম্পর্কে বিভিন্ন দলিল উঠে এসেছে। কবরের চাপ, লোহার হাতুড়ি দিয়ে আঘাত, বিষাক্ত পোকামাকড় দংশন, কবরের আযাবের চিৎকার মানুষ কেন শুনতে পায় না? হাদিসে বর্ণিত আছে, কাফের বা মুশরিক ব্যক্তি যখন কবরের শাস্তি ভোগ করে তখন সে বিকট চিৎকার করে ওঠে, কিন্তু মানুষ কেন সেই আওয়াজ শুনতে পায় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় এই উম্মতকে কবরের দিকে শোনানো হবে, হলে তোমরা ভয়ে মৃতদের দাফন করতে পারবে না।
আরে তুমি দেখছো তোমার তোমার সময়
তবে মানুষ ও জিন ছাড়া অন্যান্য প্রাণী কবরে আযাব শুনতে পায়।
তোমার একদিন
একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খচ্চরের উপর চড়ে একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ খচ্চরটি অস্থির হয়ে দৌড়াতে শুরু করলো, কারণ সেখানে মৃতদের শাস্তি দেওয়া হচ্ছিল। কিন্তু প্রশ্ন ওঠে, যদি প্রাণীরা কবরের আযাব শুনতে পায় তাহলে কবরস্থানে পাখি বা অন্য প্রাণী কেন স্বাভাবিক আচরণ করে? এর ব্যাখ্যায় বলা হয়েছে, হাদিসে শুধু বলা হয়েছে যে প্রাণীরা কবরের আযাব শুনতে অনুভব করতে পারে, কিন্তু কতটুকু অনুভব করতে পারে তার নির্দিষ্ট করে বলা হয়নি। কিছু প্রাণী পুরোপুরি বুঝতে পারে, আবার কিছু প্রাণী আংশিক বুঝতে পারে। বিজ্ঞান এ সম্পর্কে কি বলে? বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করলে শব্দ হলো এক ধরনের তরঙ্গ, সাউন্ড ওয়েভ বা বাতাস বা অন্যান্য কোনো মাধ্যম দিয়ে ভ্রমণ করে। গবেষণা দেখা গেছে মানুষের মস্তিষ্ক স্নায়ুতত্ত্ব কিছু বিশেষ ধরনের কম্পন অনুভূত করতে পারে। মৃত্যুর পরেও কিছু সময়ের জন্য মস্তিষ্কে স্নায়বিক কার্যক্রম চালু থাকে, যা অনুভূতির অংশ হতে পারে। তবে কবরের আযাব বোঝার জন্য মানুষের যে দৃষ্টিশক্তি ও শ্রবণ ক্ষমতার দরকার তা আমাদের দেহে নেই। কবরের আযাব সত্য, যা কোরআনে স্পষ্টভাবে প্রমাণিত।